আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে সুরা যিলযাল তেলাওয়াত করব অর্থসহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. অর্থাৎ আমি মহান আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে পানাহ চাচ্ছি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যখন পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে আর যখন পৃথিবী তার বোঝাসমূহ বের করে দিবে, তখন মানুষ বলবে, এর কি হলো? সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ আপনার পালনকর্তা তাকে আদেশ করবেন। সেদিন মানুষ বিভিন্ন দলে প্রকাশ পাবে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হয়। অতঃপর কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে তাও দেখতে পাবে, আর কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও দেখতে পাবে। আল্লাহ তাআলা এই সূরা যিলযালের মধ্যে কিয়ামতের একটা দৃশ্য অসাধারণভাবে তুলে ধরেছেন। জিলজাল মানে হচ্ছে প্রবলভাবে কেঁপে ওঠা, ভূমিকম্প হওয়া। অর্থাৎ এখানে কিয়ামতের একটা দৃশ্য সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনকে জানার, বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।